হ্যালো, শুভ সকাল সবাইকে। আরও একটা রোদ ঝলমলে সকালের নতুন মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এখন ওই ঘড়িতে সকাল 6:30 7টার মতন বাজে, আর অনেক দিন পরই আকাশে এমন সুন্দর রোদ দেখা যাচ্ছে, তাই দুজনে মিলে চলে এলাম ছাদের উপর। আর এই যে দেখো সূর্যি মামা কি সুন্দর তার ছটা বিকিরণ করছে, চারিদিকে পাখিদের কলরব, আর এই যে সবুজে ঘেরা মাঠের মাঝখানে আমাদের বাড়ি। বাড়ির যেই দিকেই তাকাও সেদিকে শুধু সবুজ আর সবুজ। আমাদের বাড়ির চারপাশের এই প্রাকৃতিক পরিবেশটা সত্যিই অসাধারণ। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের আমেজ নেওয়ার জন্য আমি আর ও চলে এসেছি এখন আমাদের একদম তিনতলার ছাদের উপরে। আমাদের বাড়ির এই তিনতলার ছাদের উপরে আমরা কিন্তু সচরাচর আসি না, ও এসেছে বলে তাই ওর সাথেই একটু আসা, কারণ কি এটা অনেকটাই উঁচু, আর এখান থেকে কিন্তু নিচের দিকে তাকালে খুবই ভয় লাগে আমার বিশেষত। আর ওই যে দেখো দূরে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া ছুটে চলেছে, ওটা কিন্তু নিচে থাকলে দেখা যায় না, একমাত্র এই তিনতলার ছাদের উপরে আসলেই ওটা দেখা যায়। তো যাই হোক, এখন ও তো সুন্দর নেমে গেল। আর এখানে যে সিঁড়িটা রয়েছে ওটা কিন্তু অ্যাডিশনালি বানানো হয়েছে শুধুমাত্র তিনতলার ছাদে ওঠার জন্য, কারণ কি এখানে শুধুমাত্র ওই জলের ট্যাঙ্কটাই রাখা আছে। আর ওই লোহার সিঁড়ি বেয়ে ও কিন্তু আরামসে নিচে নেমে গেল, কিন্তু আমার তো খুবই ভয় লাগে এই সিঁড়ি বেয়ে নিচে নামতে। তো ও কিন্তু আমাকে সাহস যোগাচ্ছিল নিচে নামার জন্য, আর আমি খুবই সাবধানে নামছিলাম, কারণ কি আমার এমনিতে ওয়েটটাও বেশ ভালোই গেন হয়েছে, তাই এক্সারসাইজ করাটা আমার জন্য এখন খুবই জরুরি হয়ে পড়েছে। তো সেই কারণেই হাতে নিয়ে নিয়েছি স্কিপিং, আর এখন আমি একটু স্কিপিং করে নেব। নিচে আসার পর আমি পরিপাটি করে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এখন করে নেব ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টের জন্য এখানে নিয়েছি কিছুটা রোস্টেড পেস্তা, আর এই রোস্টেড পেস্তাটা খেতে খুবই টেস্টি লাগে আমার। আর এরপর বানাবো একটু আদা দিয়ে চা, কারণ কি চা ছাড়া সকালটা তো শুরুই হয় না। আর এই চায়ের দানাটা ও নিয়ে এসেছে ক্যান্টিন থেকে, আর চায়ের স্মেলটা খুবই সুন্দর। এখন কিন্তু চাটা আমি আর আমার শাশুড়ি মায়ের জন্যই বানিয়েছি, কারণ কি সকালে ও চা খাওয়াটা একদমই প্রেফার করে না। ও সকালে কিন্তু প্রতিদিনই লেবু দিয়ে শরবত।